নাম নাম পরিবর্তন হয়ে যাচ্ছে বাংলাদেশের। আমরা যেই বাংলাদেশে এতদিন ছিলাম, যেই নামে ছিল বাংলাদেশ, বাংলাদেশের যে সাংবিধানিক নাম ছিল, বাংলাদেশের সেই সাংবিধানিক নাম পরিবর্তন হয়ে যাচ্ছে। এবং যে জাতি ছিলাম আমরা বাঙালি জাতি, সে জাতিগত নাম বাঙালি, সেটাও পরিবর্তন হয়ে যাচ্ছে। পরিবর্তন হবে না কেন? আমরা অনেকেই এই যে বলে থাকেন যে পাঁচই আগস্ট বাংলাদেশ স্বাধীন হয়। বাংলাদেশ স্বাধীন হয় কখন? পাঁচই আগস্ট। এখন আপনি প্রশ্ন করতে পারেন, অনেকেই প্রশ্ন করে যে আমরা পূর্ব পাকিস্তান থেকে স্বাধীন হয়ে বাংলাদেশ হইলাম। আমরা একসময় ভারতবর্ষ ছিল, সে ভারতবর্ষকে ভাগ করে ভারত এবং পাকিস্তান হয়, সে পাকিস্তানকে ভাগ করে পাকিস্তান এবং বাংলাদেশ হয়। তাহলে বাংলাদেশে আবার স্বাধীন হইল, তাহলে নামটা কি হইল? এই প্রশ্ন কিন্তু অনেকের মনে থাকে, অনেকের মনে এ ধরনের কোশ্চেন চলে আসছে যে নাম যদি স্বাধীন হই তাহলে তো আমি আগের নামে থাকতে পারি না, তাহলে তো আমার নামও পরিবর্তন হবে, নতুন নাম আসবে। আর সেই জন্যই হয়তোবা, আমি এটা আমার ব্যক্তিগত মতামত, এটা সরকার কি এই পরিকল্পনায় তাদের নাম পরিবর্তন করতেছেন কিনা আমার জানা নাই, তবে এটা আমার ব্যক্তিগত মতামত, হয়তো তাদের উদ্দেশ্য এটাই যে যেহেতু জনগণ স্বাধীন হইলে স্বাধীন হইলে নাম পরিবর্তন হবে না, স্বাধীন যেহেতু হয়েছে তার মানে নামও চেঞ্জ হয়েছে, তো সেই জন্য তারা যাতে বলতে পারে যে আগের বাংলাদেশ এখন আর নাই, নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশ না, নতুন দেশ, সেই নতুন দেশের নামও নতুন, জাতীয় নতুন, মানে আমরা যুদ্ধ করে নতুন নামও নিয়ে আসলাম, নতুন জাতীয় নিয়ে আসলাম, মানে কোনো দিক দিয়ে আটকানোর কোনো সুযোগ নেই। আপনি যদি প্রশ্ন করেন যে স্বাধীন হইল, তাহলে নতুন নামটা কি আসলো, আমরা কোত্থেকে স্বাধীন হয়ে কোথায় আসলাম? স্বাধীন হলে তো পরিবর্তন হয়, তাহলে কি কোনটা পরিবর্তন করে কোনটায় আসলো? এখন আমাদের আগে বাংলাদেশের নাম ছিল, সাংবিধানিক নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। আগে বাংলাদেশের সাংবিধানিক নাম ছিল গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। এখন এই গণপ্রজাতন্ত্রীর পরিবর্তে আসছে জনগণতান্ত্রিক বাংলাদেশ। জনগণতান্ত্রিক বাংলাদেশ। অর্থগত দিক দিয়ে তেমন কোনো পার্থক্য আমি পাচ্ছি না। গণপ্রজাতন্ত্রী, গণ মানে কি? গণপ্রজাতন্ত্রী বলতে আমরা জনগণের এই বুঝি, তাই না? আর জনগণতান্ত্রিক মানে সেই জনগণের, একই কথা দাঁড়াইলো। বিষয়ে তেমন কোনো পার্থক্য এখানে উপলব্ধি করা যাচ্ছে না। আগে যা ছিল এখনো তাই আছে, জাস্ট একটু অক্ষরের পরিবর্তন হয়েছে। আগে ছিল গণপ্রজাতন্ত্রী, আর এখন হচ্ছে গণ জনগণতান্ত্রিক, একই কথা, বিষয় কিন্তু একটাই ভাই। তেমন কোনো অর্থের দিক দিয়ে তেমন কোনো পরিবর্তন এখানে পরিলক্ষিত হচ্ছে না। তারপরে আসেন আপনার জাতি। হ্যাঁ, জাতির দিক দিয়ে পুরাই বদলে গেছে। আগে ছিলাম আমরা বাঙালি জাতি, এখন হচ্ছে বাংলাদেশি। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সহি কাজ হইল এটা। এই এইটা এই এই পরিবর্তনের দিকে আমি এর আগেও অনেকবারই আলোচনা করেছিলাম এটা আসলে উচিত, দরকার। কারণ বাঙালি বলতে তো আমরা বাংলাদেশের সবাইকে বোঝাচ্ছি না। মানে কলকাতা, কলকাতা তারাও বাংলা ভাষায় কথা বলে। এবং আমরা বাংলাদেশে যে যারা আছি, বাংলাদেশে আমরা হচ্ছে আমাদের যে চাকমা, মায়ানমার, ওই যে আমরা আমাদের দেশে এরকম আছে চাকমা, মারমা, আরো কি কি জাতি যেন আছে, আহ ওরা কিন্তু বাংলা ভাষায় কথা বলে না, ওরা বাংলা ভাষায় কথা বলে না। তাহলে আমরা জাতিগতভাবে তো ওদেরকে আমরা আলাদা করে দিলাম। আপনি প্রত্যন্ত অঞ্চলে যাবেন, নোয়াখালীর একবারে প্রত্যন্ত অঞ্চলে যাবেন, সিলেটের অঞ্চলে যাবেন, চট্টগ্রামে যাবেন, তারা বাংলা ভাষায় কথা বলে না, তারা বাংলা ভাষায় কথা বলে না। আপনার উত্তরবঙ্গে এরকম অনেক জায়গা আছে যাদের ভাষা আপনি বুঝতেই পারবেন না তারা কি বলতেছে, তার মানে তারা বাংলাদেশি, বাংলা বাঙালি না, তাই না? এইটা এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সহি। আপনি যে নাম পরিবর্তন করছেন, জাতীয় নামটা জাতি, আমরা জাতি হিসেবে বাঙালি, এটা আসলে আমাদের শোভা পায় না, বাংলাদেশি এটা হান্ড্রেড পার্সেন্ট শোভা পায়। এই দিক দিয়ে বর্তমান সরকার একটা খুবই গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছেন, খুবই গুরুত্বপূর্ণ কাজ হবে এটা। বাংলাদেশের আমাদের জাতীয় জাতিগত পরিচয় হবে আমরা বাংলাদেশি, not Bangali. It's hundred percent right.